হ্যালো সবাইকে, গুড মর্নিং। কেমন আছো সবাই? আশা করছি অনেক ভালো আছো, সুস্থ আছো। সকালবেলা ঘুম থেকে উঠে না একটু ফ্রেশ হয়ে নিলাম, চেঞ্জ করে নিলাম, আর এবার চুলটা একদম টিকির ওপরে বেঁধে নিচ্ছি। আমার না ঘাড়ের কাছে চুল পড়লে ভীষণ অস্বস্তিকর লাগে, তাও দেখো ঘাড়ের কাছে চুলটা রয়েই গেছে। তবে এর থেকে আর উঁচুতে উঠিয়ে বাঁধতে এই মুহূর্তে ইচ্ছা করলো না। মাঝে মাঝে তো কোনো উপায় না পেয়ে খোপা করেই বসে থাকি সারাদিন। তবে ভিডিও করি তো, যে কারণে ভাবি থাক একটু অন্যরকমভাবে চুলটা বাঁধি। আর বিনুনি করতে আমার ভীষণ ভালো লাগে, ছোটবেলায় প্রচুর বিনুনি করতাম, আর দুপাশে ঝুঁটি বেঁধে দিত মা, দিদি। তারপরে যখন নিজে বাঁধতে শিখেছি তখন নিজেই বাঁধতাম। আর এখনো পছন্দের। তবে কি বলতো, বিনুনি করলে না মানে আমার লেয়ার কাটা তো, তোমার চুলগুলো সব বেরিয়ে যায় এপাশ থেকে ওপাশ থেকে। সকালবেলা জলটা তোমার ভরে রাখলাম, নিয়ে আসলাম। আর গতকাল না প্রচণ্ড ঝড় বৃষ্টি হয়েছিল। আর আমার খুব ইচ্ছা করে ব্যালকনিতে যখন ঝড় বৃষ্টি হয় এসে খানিকক্ষণ দাঁড়াই, কিন্তু দাঁড়ানোর উপায় নেই। প্রথমত জলে পুরো ভাসিয়ে নিয়ে যায় জানলা খোলা থাকলে, আর প্রচণ্ড যখন বৃষ্টি হয় তখন তো জানলা খুলতেও হয় না, এমনিই ভেসে যায়, কোথা থেকে যে জল ঢোকে জানি না। আর তারপরে ওই কালকে বৃষ্টি হয়েছিল বলে সব বন্ধ করে রেখেছিলাম। সকালবেলা আকাশটা দেখো, দেখে একদম মনমুগ্ধ হয়ে যাচ্ছে, বেশ ভালো লাগছে। আর এদিকে এবার আমি কোমর বেঁধে কাজকর্ম শুরু করলাম। গতকাল তো তোমাদের দেখিয়েছিলাম যে ওই আমাদের ঘরে সব পরিষ্কার করেছি, একদম ডিপ ক্লিন করেছি। আজকে না ভেবেছিলাম তোমার ডাইনিংটা পুরো ডিপ ক্লিন করব। ডাইনিং বলতে ডাইনিং টেবিলটা আর কি, টেবিল চেয়ারগুলো একদম সুন্দর করে মুছবো এক একটা করে। তবে আজকে না আর ইচ্ছা করছিল না, ভাবলাম যে থাক এমনি ঝাড়পোছ করে দিই, তোমার পরে দু একদিন পরে না হয় আবার করব। তো উজ্জ্বল বললো থাক এখন আর করতে হবে না। আর এদিকে বরকে স্নান করিয়ে নিয়ে এসে জামা পরিয়ে দিলাম। আর এই তো রোজগেরের এখন কাজ, চুলে তেল দেওয়া। মাথা তো রোজই আঁচড়ে দিই, তবে তেলটা মাঝে মাঝে দেয় না। এখন একটু চুলটা বড় করছে তো, এখন প্রতিদিন চুলের মধ্যে তেল দিতে হবে। যত বলি চুলটা কাটো না, এখন আমি চুল কাটবোই না, আমি কদিন পরে কাটবো, এখন থাক একটু বড় করি। কি জানি কি মাঝে মাঝে ওর ইচ্ছা হয়, তো আমি আর বারণ করি না। মানে আমি সবসময় বলি তুমি যে পথে হাঁটবে সে পথে আমাকেও নিও, সেই পথে আমি হাঁটতে রাজি আছি, হাজার কষ্ট হোক। যাক, এটাই মজা করে বললাম, এটা সত্যি জীবনের এরকমটাই হওয়া উচিত। তারপরে এনাকে সকাল থেকে একটু অ্যাটেনশন দেওয়া হচ্ছে না বলে বারবার আমার পেছন পেছন ঘুরছে, আর আমার আদর খাওয়ার জন্য এখানে ওখানে এসে হাজির হচ্ছে। এখন দেখো শুয়ে আমার দিকে মুখ ঘুরিয়ে ঘুরিয়ে তাকাচ্ছে। তো তাকে খানিকক্ষণ একটুখানি চটকে ভটকে নিলাম, একটু আদর করে কথা বললাম খানিকক্ষণ কানের কাছে। ও বোঝে জানো তো, যখন কোনো কথা বলি না তখন বোঝে। দেখো কিভাবে মাথাটা ঘুরিয়ে তাকাচ্ছে, ভাবছে যদি আর একটু আমাকে আদর করতো, জড়িয়ে ধরতো কিনা ভালো হতো। আমারও বেশ ভালো লাগে ওকে জড়িয়ে ধরতে, আদর টাদর করতে, মাথায় হাত বুলিয়ে দিতে। কি বলতো, ও না মানে আমার সত্যি বলতে কষ্টের সঙ্গী।
হাজারো কষ্ট হোক, দুঃখ হোক, অভিমান হোক, মানে আমি যা খুশি ওকে বলতে পারি, পাল্টে জবাব দাও, পাল্টে আমাকে জবাবও দেবে না, আর পাল্টে আমার ওপর রাগও হবে না। যতই আমি অভিমান দেখাই না কেন, খানিকক্ষণ পর আবার আমার গা ঘেঁষেই এসে দাঁড়াবে। মানে ওরা ওদের থেকে ভালো মনে হয় পৃথিবীতে আর কেউ নেই। অভিমান রাগ ওদের মধ্যে কিছু নেই। হয়তো কষ্ট হয় কখনো, ওরা হয়তো বলতেও পারে না, আবার খানিকক্ষণ পর এসে হাজির হয় আমার কাছে। তো যাই হোক, ওরা হচ্ছে ভালোবাসার জিনিস, আর ওরা জিনিসটাই ওরকম। চা করে নিলাম। আজকে না চায়ের লিকারটা কম হয়ে গেছে, তো ওই জন্য একটু দুধটা সাদা সাদা লাগছে। তবে আজকে প্যাকেটের দুধও দিয়েছি, যে কারণে একটু সাদা হওয়ার কারণও আছে। চা পাতাটা একটু কমও পড়েছে। আর পাউরুটি দিয়ে এদিকে সকালবেলা চা করে নিয়েছি। চলো চাটা খেয়ে নিই। চা খেয়ে তারপরে আবার বাজার গোছাতে হবে। প্রচুর বাজার এসছে সকাল সকাল, সেই বাজারগুলো এখন কোথায় রাখবো সেই ব্যবস্থা করতে হবে। এত সবজি যে ফ্রিজে আজকে ধরবে না। কোনো মাছ নেই আজকে, শুধু সবজি, মানে বাজার থেকে কোনো মাছই আসেনি। তো আগের দিনের একটু মাছ রয়েছে অল্প, মাছ ঠিকই নয়, ওই তেল ডিম ওগুলো রয়েছে, তো ভাবছি ওটাই আজকে ওদের করে দেবো। আর সবজি টবজি দেখি কি রান্না করি। তো চা খেতে বসে আমার মনে পড়লো চায়ের মধ্যে চিনি দিতে ভুলে গেছি। আমি তো গুড় দিয়ে চা করি বেশিরভাগ দিনই, তো ওই গুড়ের পাউডার অনলাইনে পাওয়া যায়, তো সেটাই আর কি একটু দিয়ে দিলাম। তো সেটা দিয়ে আর খাচ্ছি। মানে এত ব্যস্ততার মধ্যে তোমার চায়ের মধ্যে চিনি যে দেবো সেটাই আমার মাথা থেকে বেরিয়ে গেছে। চাকে দিকে দেখো চা খাওয়া হয়ে গেছে। চা খাওয়া পর্ব শেষ করে এবার সকালে যে বাসনগুলো ছিল সেগুলো তো সব গুছিয়ে রাখলাম, আর এখন আবার যে বাসনগুলো হয়েছে সেগুলো সব ঝটপট করে মেজে নেব। এটা আমার একটা খারাপ অভ্যাস না ভালো অভ্যাস আমি জানি না, তবে আমার না সকালবেলা কাজ করতে করতে যদি দেখি রান্নাঘর অগোছালো হয়ে গেছে, সেটা যতক্ষণ না গুছাতে পারি ততক্ষণ আমার রান্না করতে ভালো লাগে না। অনেকেই আছে ধরো বাসন টাসন অগোছালো পড়ে থাকলো, কোনো রকমে মেজে ঘষে গ্যাস ট্যাসও মুছলো না, গ্যাস নোংরা হয়ে থাকলো, রান্নাঘর মুছলো না, পরিষ্কার করলো না, ওই ঘরেই কিভাবে অনেককে দেখেছি আমি রান্না বান্না করে বেরিয়ে আসতে। আমি যতক্ষণ না রান্নাঘর মানে মোছাটা তো রাত্রেবেলা কখনো কখনো মুছে রাখি, সকালে যদি মুছে না রাখতে পারি, আর দুপুরে তো আবার মুছি।
তো যেদিন ধরো রাতে মুছে রাখতে পারলাম না, সেদিন সকালে উঠে মুছে নিই। মুছে না নিলেও অন্তত ঝাড়টুকুনি তো দিতেই হবে, মানে ঝাড়ু না পড়লে ঘরে সেই ঘরে রান্না করা খুবই বাজে লাগে ব্যাপারটা। তো এই যে কারণে সব ঝাড়টার দিয়ে তারপরে ঘর মুছে কাউন্টার মুছে মনে হয় যে না, এবার পুরো পরিষ্কার, রান্নাঘরের চারপাশে কোনো জিনিস নেই, এমনকি সবজিপাতি থাকলেও মনে হয় যে ইস কতক্ষণ এটাকে গোছাবো। তো দেখো বাস্কেটের মধ্যে যেগুলো ধরলো সেগুলো সব বাস্কেটের মধ্যে রেখে দিয়েছি। তবে ফ্রিজের মধ্যে এত রাজ্যের বোতল, এত কিছু, এখন গরমকাল তো, এখন যত মানে রাজ্যের বোতল সব ফ্রিজের মধ্যে এসে ঢুকবে। আর ফ্রিজের জল খাওয়া হয় স্বাভাবিক, সবাই খায়, মিশিয়ে মিশিয়ে খায়, অনেকগুলো বোতল ধরে মানে রাখে আর কি। কিন্তু আজকে সবজি রাখতে গিয়ে আমার পুরো মাথা একদম খারাপ হয়ে যাচ্ছে। তো দেখো একটা কাপড় এনে পেতে দিলাম, কারণ ওই সবজিগুলো রাখলে আবার ওই নোংরা হবে, আবার মুছতে হবে, এগুলো তো আমাকে করতে হবে না, তখন আবার আমার অনেকটা টাইম চলে যায়। এমনি তো ক্লিন করি, তবে ডিপ ক্লিন করতে আবার সময় লেগে যাবে। তো ওই কাপড়টা পেতে তারপরে ঝিঙেগুলো রাখলাম। এগুলো হচ্ছে ওই নেনুয়া, নেনুয়া আছে, ঝিঙে আছে, সবই আছে। আর এর মধ্যে পাট শাক, কলমি শাক, যেটাকে কালকে রান্না করব। আর তারপরে ভেন্ডি রাখলাম। আর এবার রাখবো হচ্ছে পটল। তো পটল রাখার জন্য আমি আর একটা জায়গা ফাঁকা করলাম, মানে আর একটা র্যাক ফাঁকা করলাম, তার মধ্যে আবার কাপড় পেতে এবার তোমার আবার পটলগুলো রাখছি। তো এইভাবে রাখলাম। আর এখানে যে কয়েকটা কাঁচা আম রয়েছে, সেগুলোকে আবার রেখে দিচ্ছি। আর নিচেরটা দেখো সব ওই ঝিঙে টিঙেগুলো এগুলো রাখা হয়েছে, মানে রাখলাম আর কি। আরও বেশ কিছু জিনিস রয়েছে সেগুলো ওপরে রয়েছে। তবে যাই হোক করে আমি গুছিয়ে রাখতে পেরেছি। এবার রান্নাবান্না করব। তো বাজার থেকে না সকালবেলা পনির এনেছি, আজকে করব পনির দিয়ে পটল দিয়ে তরকারি, বেশ সুন্দর করে নিরামিষ করব, তবে তোমার আদা জিরে লঙ্কা বাটা দিয়ে করব, একটু ভালো করে করব যাতে খেতে ভালো লাগে। তো দেখো এদিকে পটলগুলোকে ভালো করে ছাড়িয়ে নিচ্ছি, কারণ এইভাবে ছাড়ালে খুব সুবিধা হয়। পটলের খোসাগুলো প্রথমে ভাবলাম রেখে দিই, তারপরে ভাবলাম থাকিয়ে আবার অনেকটা সময় চলে যাবে। আর মিক্সিটা না আবার খারাপ হয়েছে, মানে মাঝে মাঝেই ও খারাপ হচ্ছে, ওর যে কি ব্যামো কিছুতেই ঠিক করতে পারছি না। তো হ্যাঁ, খারাপ বলতে একটা জার খারাপ হয়ে গেছে, যে মিক্সিং যে জারগুলো ওটা খারাপ হয়ে গেছে। এমনি মেশিনটা ঠিক আছে, করতে পারবো। আর একটা ভালো আছে, তো ওই জন্য অসুবিধা হচ্ছে না, কিন্তু বড়টাই খারাপ হয়ে গেছে আর কি, যেটার মধ্যে ওই বাটাবুটি বেশি করি সেগুলো, সেটা খারাপ হয়ে গেছে। পটলটাকে ভালো করে মানে ইসে করে নিলাম, তোমার এবার কেটে নিচ্ছি ছেলে নেওয়ার পর। এবার আলু কয়েকটা বের করেছি, আলুও ছিল না, আলুও বাড়ন্ত হয়ে গেছিল, আবার আলু আনলাম। যেন কত কিছু আমাকে এই মাসে আমার মানে অসম্পূর্ণ, যেগুলো আমি করতে পারিনি তাই সময়ের অভাবে। যেমন এ মাসে আমার মুদিখানার বাজার ঢোকেনি, শুধু অনলাইন থেকে তোমার নুন, হলুদ আর তেল এই তিনটে কিনেছিলাম, বাদ বাকি আর আমি কিচ্ছু কিনতে পারিনি এই মাসে। বাসন মাজার সাবান অল্প আছে ঘরে, সার্ফ ফুরিয়ে গেছে, মানে সরি বাড়ন্ত হয়ে গেছে। তারপরে মাঝে মাঝে তো চিনি টিনি এগুলো টুকটাক পাশের দোকান থেকে নিয়ে আসছি। যেমন আজকে যেমন ধরো এই যে পাঁচফোড়ন, কালো জিরে, এগুলো না আনলেই নয়। তারপরে চিনি, এগুলো লাগে তো সবাইকে চাটা করে দিই মাঝে মাঝে। সবাই না গুড় দিয়ে চা খেতে পছন্দ করে না, বাড়িতে যারা আসে ম্যাডাম আর স্যার ওনাদের গুড় দিয়ে চা করে দিলে স্বাভাবিক, গুড় দিয়ে না একটা মানে আলাদা একটা হালকা হালকা গন্ধ বেরোয়, গুড়ের একটা গন্ধ। এবার সবাই ওটা নিতে পারে না, মানে প্রথম যারা খাবে তারা ভাবে এ কি চা করে দিয়েছে, তো না খাওয়াই ভালো, মানে এরকম একটা ব্যাপার। তবে 2-4 দিন খেতে খেতে অভ্যাস হয়ে যায়, কিন্তু আমি চাই না যে ঠিক আছে আমি দিতে চাই না, কারণ আমার কেমন একটা লাগে যে কি ভাববে, যে কি দিয়ে চা করে দিয়েছে, কি একটা ভাববে না, ওই জন্য আমি দিই না, চিনি দিয়েই করে দিই। তো যা ম্যাডামকেও দিই, ম্যাডাম দুধ চা খায়, আর স্যার আবার দুধ চা খান না, উনি আবার র চা খান। তো এই হচ্ছে ব্যাপার। তো এদিকে দেখো বাসন কোসনগুলো গুছিয়ে নিচ্ছি, আর ওদিকে তোমার রান্নাটাও সেরে নিচ্ছি। তো তেলের মধ্যে একটুখানি নুন একটু হলুদ দিয়ে ওই পটলটা ভাজতে বসিয়ে দিলাম। আর এবার পটল ভাজতে ভাজতে পটলটা না ভাজতে অনেকটা সময় লাগবে, কারণ অনেকটা পটল তো 2-3 বার লাগবে ভাজতে, দুবার তো লাগবেই, অর্ধেকটা দিয়েছি অর্ধেকটা রয়েছে। তো ওটা ভাজতে ভাজতে আমি আবার এদিকে ঘরদোরগুলো মুছে নিচ্ছি, কারণ সকালবেলা ঘরদোরগুলো কিছু মোছা হয়নি। আর এই মপ স্টিকটা আবার নতুন আনা হয়েছিল, এটা আবার মুছতে মুছতে দেখছি একদিন পরেই কেমন হয়ে গেছে। উজ্জ্বল বলছে যে এবার আর এগুলো কিনবো না, এবার এত ভালো মানে এত সুন্দর কিনে দিলাম ভালো জিনিস, সেটাও গেছে। আমি বললাম দেখো চলে গেলে কি করব বলো, যদি না থাকে, মানে এর একটা জয়েন্ট আছে, যে জয়েন্টটা না একদিন দুদিন পরেই খুলে যায়। আর তারপরে ওইভাবে ঠকঠক করে মানে যেমন নড়ে ঠকঠক করে নড়তে নড়তে কোনো রকমে মুছি, তারপরে কদিন পর আবার ভেঙে যায়। তো এখন আবার এই কদিন চালাতে হবে, তারপরে আমি ভেবেছি আর এইসব কিনবো না, আমি ওই হাত দিয়ে যেরকম এক মোছে না, ওই ডান্ডা পাওয়া যায়, জলটা হাত দিয়ে নিংড়াতে হয়, ওই রকম জিনিস কিনে নেবো। তো দেখো মশলাটা কষিয়ে নিয়েছি, আদা জিরে লঙ্কা আর ফোড়নে দিয়েছিলাম তোমার জিরে, তেলের মধ্যে ফোড়নে দিয়েছিলাম ব্যাস। আর আলু ভালো করে ভেজে নিয়েছি, পটলটাও ভালো করে ভেজে নিয়েছিলাম। সবজি না একটু ভেজে নিরামিষ তরকারি যদি রান্না করা যায়, মানে যেগুলো ভাজার মতো, ভীষণ ভালো লাগে খেতে। আর কাঁচা দিলে না কেমন একটা তাকিয়ে তাকিয়ে থাকে, মনে হয় যেন এই তো আমার দিকে তাকিয়ে রয়েছে। তবে হ্যাঁ, সব তরকারিতে আবার ভাজা চলে না, কিছু কিছু সময় আবার কাঁচা দিলেও ভালো লাগে, মানে যার যেরকম রুচি আর ইচ্ছা, এটাই হচ্ছে ব্যাপার। তো দেখো ঢাকনা দিয়ে ঢাকা দিয়ে দিলাম। আর এবার একটু করব আমি আমের শরবত। শরবত বলতে তোমার ওই জুস না, সরি জুস না, কি বলে বলো না, লস্যি করব, ম্যাঙ্গো লস্যি, ম্যাঙ্গো স্মুদি করব। তো ওটাই আর কি করছি। আর এই আমটাকে ভালো করে ছাড়িয়ে নিলাম, ছাড়িয়ে নিয়ে আবার একটু দই দিলাম, দই দিয়ে একটু চিনি একটু নুন, ব্যাস আর কিছু না। এটাকে ভালো করে ঘুরিয়ে নিয়ে তারপরে এবার দিয়ে দেবো। কারণ কি বলতো, রান্না করতে করতে না গরম লেগে যায়, আর এই ঘরদোর মুছে পুরো দম আটকে আসছে। প্রথমে তো মাঝে মাঝে মনে হয় ফ্রিজ থেকে জল বের করে ঢকঢক করে খেয়ে নিই, তারপর আবার নিজেকে অনেক কষ্টে কন্ট্রোল করি, ভাবি যে না, ফ্রিজ থেকে জল বের করে যদি একবার খাওয়া শুরু করি না, শরীরও খারাপ হয়ে যাবে আর চট করে আমার ঠান্ডা লেগে জ্বর চলে আসবে। কারণ আমার ঠান্ডার ধাঁচটা ছোটবেলা থেকেই রয়েছে, যে কারণে আমাকে খুব বুঝে শুনে চলতে হয় সারাটা বছর। একটু একটু বেশি জল ঘাটে যখনই ঘেটে ফেলবো তখনই সর্দি হাঁচি এইসব থাকবে, মাথা ব্যথা। তবুও জল তো প্রচুর ঘাটতে হয়, স্বাভাবিক, ওটা তো করতেই হবে, কাজ রয়েছে, সংসার আছে, কাজ তো করতেই হবে।
তো দেখো আলু পটলটা ভালো করে সেদ্ধ করে নিয়েছি। আর এবার পনিরটা ভেজে রেখেছিলাম, পনিরটা দিয়ে দিলাম। আর এবার নামানোর আগে দেবো বাড়িতে তৈরি করা একটা গুঁড়ো মশলা। এর মধ্যে রয়েছে জিরে, ধনে শুকনো খোলায় ভাজা, আর রয়েছে তোমার গোটা গরম মশলা। সমস্ত কিছু শুকনো খোলায় ভেজে একটু শুকনো লঙ্কা অল্প আর একটু ওই তেজপাতা সব শুকনো খোলায় ভেজে না গুঁড়ো করে নিয়েছিলাম, সেটাকেই এবার এর মধ্যে দিয়ে দিলাম। এটা যে এত সুন্দর একটা সেন্ট বের হয়, মানে কি বলবো, ভীষণ ভালো লাগে খেতে। তো রেডি হয়ে গেছে। এবার নামানোর আগে অল্প একটুখানি চিনি দিয়ে দিলাম, তাহলে বেশ মানে স্বাদটা অ্যাডজাস্ট থাকবে, মানে ভালো লাগবে, ব্যালেন্স থাকবে আর কি, অ্যাডজাস্ট ব্যালেন্স থাকবে। আর ওদিকে করেছিলাম ডিম মাছের তেল ভাজা, ওটা দিয়ে বাচ্চারা ওরা সব খেয়ে নেবে। আর এদিকে আমাদের জন্য পনির আর এই পটল, এটা দিয়ে আমাদের খাওয়া হয়ে যাবে। তো এবার দুভাগে ভাগ করে নিচ্ছি, কারণ গরম পড়েছে তো, গরমকালে তোমার একটু দুভাগে ভাগ করে রাখলে রাতেরটা আলাদা থাকলো, যদি ধরা না হয় তাহলে রাতেরটা নষ্ট হবে না, আর দুপুরে যেটা সেটা দুপুরে শেষ হয়ে যাবে, অসুবিধা হবে না। যদি কিছু থাকে তাহলে ওটা আলাদা থাকবে, তবে রাতের যেটা আলাদা করে রাখলে না খুব সুবিধা হয় আমার, একদম ধরা থাকে, নষ্টও হয় না। ফ্রিজে না ঢোকালেও বিকেলে একটু জাল করে নিলেই একদম যেমনটা তেমন থাকে। তো দেখো আলু পনির আর পটলের তরকারি রেডি হয়ে গেছে। আর এদিকে রয়েছে অল্প করে একটু পেঁয়াজ, হাফটা পেঁয়াজ আর লঙ্কা দিয়ে ডিম আর মাছের তেলটা ভেজেছিলাম। ব্যাস রান্নার পাট চুকলো। এবার আমি জামা কাপড়গুলো চটপট করে নিয়ে আসলাম, সব ওয়াশিং মেশিনে কাচা, হাতে কাচতে গেলে অনেক সময় লেগে যেত, সব ওয়াশিং মেশিনে দিয়ে এসেছিলাম। আর আজকে অনেকগুলো জামা কাপড় হয়েও ছিল, তো ভাবলাম একেবারে দিয়েই আসি, কাঁচা হয়ে যাবে। তো এগুলোকে এখন মেলবো, মেলে তারপরে যাব স্নান করতে। শুভ সন্ধ্যা বন্ধুরা। দেখো সন্ধ্যাবেলা না প্রচন্ড জোরে বৃষ্টি এসেছে, আর আমি সেই বৃষ্টির কথা চিন্তা ভাবনা করতে করতেই ব্যালকনিতে চলে আসলাম। উজ্জ্বলকে সবে ব্যালকনিতে আনবো, ও বলছে আমাকে একটু নিয়ে যাবে, আমি বললাম চলো। যেই মুহূর্তে হুইল চেয়ার আনতে গেছি অমনি দেখলাম বৃষ্টি শুরু হয়েছে। ও বলছে তাহলে আমার জানলাটা খুলে দাও, এখান থেকেই তো হাওয়া দেবে, আমি তাহলে আর ব্যালকনিতে যাব না। তো একটু প্রকৃতি দেখতে ভালোবাসে তো ওই জন্য আর কি। তো যাই হোক আমি ওর জানলাটা খুলে দিলাম, প্রচুর হাওয়া দিচ্ছিল, বৃষ্টি হচ্ছিল। আমিও সেই দেখতে দেখতে খানিকটা এদিকে ভিজেও নিলাম, মানে জানলা দিয়ে মুখ বের করে না সে ভিজছিলাম। ছোটবেলার কথা বেশ মনে পড়ছিল, ভালো লাগে।
আর এ দেখো কি জোরে বৃষ্টি নেমেছে। তো বৃষ্টি দেখতে দেখতে এদিকে তরমুজ কাটা হয়েছে, তরমুজ খাবো। তো এই যে দেখো, আর শাশুড়ি এসে দিয়ে গেল, কেটেছে, কেটে দিয়ে গেল তো আমাকে উজ্জ্বলকে। তো সেটাই আর কি এখানে ওকে বলছিলাম যে কি গো খাবে তো? বলছে হ্যাঁ দেখি কেমন খেতে, মিষ্টি না কেমন খেতে। আমি বললাম হ্যাঁ মিষ্টি হবে, লাল লাল লাগছে বেশি। বলছে ঠিক আছে তাহলে দাও একটু খাই। তো ওই যে দুজনে মিলে তরমুজ খাচ্ছি, মানে খাবো। আর এদিকে হচ্ছে তোমার লিচু, লিচু দিয়ে গেছে। এবছর এই প্রথমেই বোধহয় লিচু খাবো। আর লিচুটা না মানে মোটামুটি ছিল, এখনো সেরকম একটা মিষ্টি হয়নি, পাকেও নি, তবে একটু হালকা টকটক ছিল, একটু মিষ্টি মিষ্টি ছিল। মানে ওই লিচু যেমন মাখা খায় ওটা খেলে ঠিক লাগতো, তবে মাখা খেতে অতটাও ভালো লাগে না। তারপর এদিকে খাওয়া দাওয়া করে আমি বৃষ্টি দেখতে দেখতে এই ঘরে বসে শাক বাছছিলাম। ওই যে সকালবেলা যে শাকটা তো বেছে রাখলাম, মানে ফ্রিজের মধ্যে রেখে দিলাম, সেই শাকটাই বের করে রাখলাম, কারণ কি করব বুঝতে পারছিলাম না। ভাবলাম একটু সময় কাটাই একা একা এই সময়টা। তারপরে তো আবার রাতের রান্না জোগাড় আছে, আবার এডিট আছে, এই সমস্ত তো রয়েছে, মেয়েকে খাওয়ানো আছে, বরকে খাওয়ানো আছে। তো সন্ধ্যার থেকে এই 7টা 8টা এই একটা ঘন্টা নিজেকে সময় দিই, একটু যদি কোনো ভিডিও টিডিও দেখতে ইচ্ছা করে দেখি, বা ঘরের কোনো কাজ থাকলে সেটা করি, বা যদি সেগুলো ভালো না লাগে বসে এডিটই করতে থাকি। মানে এটাই হচ্ছে আমার কাজ। তো এখানে বসে একটা ওই কিছু একটা দেখছিলাম, কোন একটা ভিডিও, মানে মুভি টাইপের কিছু একটা দেখছিলাম, ও শর্ট ফিল্ম দেখছিলাম বোধহয়। তো এই বাংলাদেশে অনেক শর্ট ফিল্মগুলো হয় না, বেশ দেখতে ভীষণ ভালো লাগে, বাংলা যে নাটকগুলো হয় ওগুলোই দেখি মাঝে মাঝে যখন সময় পাই। আর সেরকম খুব একটা বেশি কিছু দেখা হয় না। আর এদিকে দেখো প্রথমে পাট শাকটা ছাড়িয়ে নিয়ে পাট শাকটাকে কেটে নিচ্ছি, আর তারপরে ওই কলমি শাকটা ধরবো, ওটাকেও কেটে নেবো। তো এটা কেটে প্যাকেটের মধ্যে ঢুকিয়ে ফ্রিজে রেখে দেবো। আর তার সাথে না কচুটাও বেছে রাখবো, কচুও আনা হয়েছে সকালে বাজার থেকে, মানে ওই যে গাঠি কচু, কচুর গাঠি যাকে বলে, বা কচুর মুখী, <laughs> সেটাকেই বেছে টেছে রেখে দেবো। কালকে ধুয়ে নেবো, আজকে ধোবো না, কারণ অনেকটা রাত হয়ে যাবে তাহলে এইসব করতে করতে। তবুও এই শাক বাছা কচু বাছা অনেকটা রাত হয়ে গেছিলো। চলো আজকের মতো টাটা।